নির্বাচনের আগে এবং ডাকসু নির্বাচন পরবর্তী অব্যাহতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু রিয়েল আইডি এবং কিছু ফেক আইডি থেকে এবং পেজ থেকে আমাদের যারা ছাত্রীরা আছে নারীরা আছে এবং বিশেষ করে যারা নারী অ্যাক্টিভিস্ট আছে এবং ডাকসুতে নির্বাচিত যারা প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে অব্যাহত সাইবার বোলিং হচ্ছে স্লেটশেমিং হচ্ছে হ্যারেসমেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের ফেক ফটো দিয়ে অব্যাহতভাবে নোংরা ভাষায় প্রপাগান্ডা হচ্ছে এবং কমেন্ট সেকশনে অব্যাহত হবে এই পেজগুলো থেকে আইডি থেকে আমাদের প্রার্থী এবং যারা প্রতিনিধি যারা আছে এবং নারী শিক্ষার্থী যারা আছে এবং বিশেষ করে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে প্রকল্প প্রমাকাণ্ডা হচ্ছে তো আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটে লিখিতভাবে যে সমস্ত পেজগুলো থেকে এবং আইডি গুলো থেকে এই গুলো হচ্ছে সেগুলো আমরা লিখিতভাবে দিয়েছি প্রত্যেকটা লিঙ্ক দিয়েছি এক্ষেত্রে আমি নামগুলো একটু আপনাদের সামনে হ্যাঁ হ্যাঁ আমরা নামগুলো একটু বলছি একটা হচ্ছে ডাকসু গণ্ডস্বর

সাইফ মাহমুদ তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ বলেছি প্রত্যেকটা পেজ রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড সেটা হচ্ছে ছাত্র দল এবং বিএনপির বিভিন্ন একটিভিস্টরা এই পেজগুলো চালায় তো আমরা যখন আমাদের এই লিঙ্কগুলো দিয়েছি এখানে যারা এক্সপার্ট আছে সাইবার নিয়ে যারা কাজ করে তারা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছে তারা বিআরটিসি কে ব্যবস্থা নেওয়ার জন্য বিটিআরসি কে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে একই সাথে অ্যাক্টিভিটি লগুলো তারা দেখছে ফেসবুকের সাথে অফিসিয়ালি যোগাযোগ করেছে যে পেজগুলো কথা বলেছে এগুলো অ্যাডমিন তারা বের করতে পেরেছে এবং খুব দ্রুতই এই অ্যাডমিনদের বিরুদ্ধে যারা এই সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়া ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে এবং একই সাথে এই অনলাইন প্রভাগান্ডা সাইবার বুলিং হ্যারাসমেন্ট এটার বিরুদ্ধে যেন শিক্ষার্থীরা নির্বিঘ্ন অভিযোগ দিতে পারে আমাদের শাহবাগ থানা যেটা আছে সেই শাহবাগ থানায় একটি সাইবার সাপোর্ট সেন্টার খুব দ্রুত স্থাপন করা হবে শিক্ষার্থীরা সার্বিক এখানে গিয়ে অভিযোগ দিবে এবং আমাদের ডাকসুর পক্ষ থেকে ইতিমধ্যে একটা ডিজিটাল কমপ্লেন বক্স আমরা করেছি সেই কমপ্লেন বক্সের সহায়তায় আইন ও মানবাধিকার সম্পাদক শারীরিকভাবে এখানে সহযোগিতা করবে তো আমরা আশা করছি এই যারা ফ্ল্যাট শেমিং করছে সাইবার বোলিং করছে হ্যারেসমেন্ট করছে মিথ্যা প্রভাকাণ্ডা করছে তারা হলো কালপ্রি সে যেই দলের হোক যে রাজনৈতিক দলের হোক আমরা দেখতে পেয়েছি গতকালকেও আমার বিরুদ্ধে বঙ্গগ্রাম নামে একটি পেজ থেকে মিথ্যা প্রভাকাণ্ডা ছড়ানো হয়েছে তো পরবর্তীতে তারা আবার ক্ষমাও চেয়েছে তো আমরা আমরা আমাদের এই যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগের মধ্যে সকল পেজ ছিল এরকম যারা প্রপোকাণ্ডা করছে মিথ্যা প্রপোকাণ্ডা সবার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে তো আমরা একই সাথে শাহবাগ থানায় গিয়ে আমাদের যে মামলা সে মামলা কবিটা জমা দিব এবং আমরা আশা করছি এই যারা কালপিট আছে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতা নিয়ে আসার মাধ্যমে এই ধরনের সাইবার বোলিং হ্যারাসমেন্ট এগুলো বন্ধ হবে এবং এই জায়গায়